এক বছর যেতে না যেতে পরাজিত শক্তির ষড়যন্ত্রের লক্ষণ দেখা দিচ্ছে, মন্তব্য প্রধান উপদেষ্টার। লাশ গুম নিয়ে প্রচার রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র, ইনকিলাব মঞ্চ। স্থগিত এইচএসসি পরীক্ষার সময়সূচি প্রকাশ। যশোরে বড় ভাইয়ের হাসুয়ার কোপে ছোট বোন নিহত। যশোরে সড়ক দুর্ঘটনায় ছাত্রী আহত, শিক্ষার্থীদের বিক্ষোভ। মোড়েলগঞ্জে ভাঙনের আতঙ্কে নির্ঘুম রাত কাটাচ্ছে শতাধিক পরিবার। ওবামাকে রাষ্ট্রদ্রোহী বলে অভিযুক্ত করলেন ট্রাম্প। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি খায়রুজ্জামান আকাশ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এক বছর যেতে না যেতেই পরাজিত শক্তিরা নানা ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে। রাষ্ট্রীয় অতিথি ভবনে যমুনায় অনুষ্ঠিত এক বৈঠকে ১৩টি রাজনৈতিক দল ও জোটের নেতাদের অংশ নেন। বুধবার বিকালে ১৩ রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকে একথা বলেন তিনি। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, জুলাই অভ্যুত্থানে এক বছরে আমাদের আয়োজন ছিল সব রাজনৈতিক দলকে একসঙ্গে নিয়ে অতীতকে স্মরণ করা, সেজন্য কর্মসূচি গ্রহণ করেছিলাম। এতে করে ফ্যাসিবাদদের বিরুদ্ধে নিজেদের মধ্যে ঐক্যাত্য দৃশ্যমান হতো। কিন্তু এক বছর যেতে না যেতেই পরাজিত শক্তিরা নানা ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে। মতপার্থক্য প্রতিদ্বন্দ্বিতা থাকলেও ফ্যাসিবাদদের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো ঐক্য আরও দৃশ্যমান করা দরকার, তা না হলে তারা এটাকে সুযোগ মনে করছে, বলেন তিনি। লাশ গুম নিয়ে যে প্রচারণা চলছে তা আসলে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র বলে মন্তব্য করেছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। তিনি বলেন, বাংলাদেশে কোনোভাবে লাশ গুম করা সম্ভব নয়। এটা কোনো আন্দোলনে গুলি করে হত্যা নয়। শিক্ষার্থীদের ক্লাস করছিলেন, ডকুমেন্ট স্কুলেও আছে, তার মা বাবার কাছেও রয়েছে। বুধবার দুপুরে মাইলস্টোন ট্র্যাজেডি রাষ্ট্রের দায় নিম্নরূপ ও জুলাইয়ের মধ্যে জুলাই সনদ ঘোষণার দাবিতে সচিবালয় ঘেরাওয়ের উদ্দেশ্যে আহত কফিন মার্চের সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। হাদি বলেন, সেনাদের বিরুদ্ধে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। বাংলাদেশের একটি গোষ্ঠী যে কোনো ঘটনার পরেই বলতে থাকে, পাহাড় থেকে সেনাঘাঁটি সরাও, সারা দেশ থেকে সেনাঘাঁটি সরাও। কিন্তু কেন ভারত এসে এ দেশটাকে দখল করুক? তাদের মনোবাসনা হলো সেনারা পাহাড়ে থাকতে পারবে না, সমতলে থাকতে পারবে না, শুধু থাকবে ওরা আর ভারত। ২০২৫ সালের এসএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো সময়সূচি প্রকাশ করেছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয়ক কমিটি। বুধবার এক সময়সূচি প্রকাশ করা হয়। পরিবর্তিত সূচি অনুযায়ী ২২শে জুলাইয়ের পরীক্ষা ১৭ আগস্ট এবং ২৪শে জুলাইয়ের পরীক্ষা ১৯শে আগস্ট দেওয়া হবে। এছাড়া বন্যা পরিস্থিতির কারণে গত ১০ই জুলাই কুমিল্লা বোর্ডের স্থগিত পরীক্ষাগুলো ১২ই আগস্ট নেওয়া হবে। গোপালগঞ্জের সংঘর্ষের ঘটনায় গত ১৭ই জুলাই শুধু গোপালগঞ্জ জেলার স্থগিত হওয়া পরীক্ষা নেওয়া হবে ১৪ই আগস্ট।
এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। jessore সদর উপজেলার সুজলপুর গ্রামে বড় ভাইয়ের হাতে ছোট বোন খুন হয়েছে। বুধবার সকাল 11টায় এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত শারমিন ওই এলাকায় শিমুল হোসেনের স্ত্রী। অভিযুক্ত ভাইয়ের নাম খোকন, তিনি একই গ্রামের কাশেম মোল্লার ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, শারমিন খোকন পরিবারের শাহরুলের বাড়িতে ভাড়া থাকেন। পারিবারিক কলহের কারণে তাদের মধ্যে প্রায় ঝগড়া হতো। ঘটনার দিন খোকনের মেয়েকে শারমিনের স্বামী শিমুল থাপ্পড় মারেন। এতে উত্তেজিত হয়ে খোকন তার বোন শারমিনের স্বামীর উপর হামলা করতে তেড়ে যান। সে সময় পাশে থাকা হাসুয়া নিয়ে কোপ মারতে গেলে শারমিন বাধা দিতে গিয়ে নিজেই সেই কোপে গুরুতর আহত হন। রক্তাক্ত অবস্থায় তাকে jessore জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। যশোরে যাত্রীবাহী বাসের চাকার নিচে পড়ে মারিয়া সুলতানা নামে এক স্কুল ছাত্রী আহত হয়েছে। বুধবার সদর উপজেলায় কোদালিয়া বাজারে jessore মাগুরা সড়কে এই দুর্ঘটনা ঘটে। আহত মারিয়া মরীন্দ্রনাথ মৃত মাধ্যমিক বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানান, প্রতিদিনের মতো সকাল 9টায় স্কুলে যাওয়ার জন্য সড়কের পাশে বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলেন মারিয়া। তাড়াহুড়ো করে বাসে উঠতে গেলে চালক বাস ছেড়ে দেয়। এতে নিচে পড়ে যায়, গুরুতর আহত হয়। ঘটনার পরপরই বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বাসটি ভাঙচুর এবং jessore মাগুরা মহাসড়ক অবরোধ করে খাজুরা বাজার বাস স্ট্যান্ড এলাকায় বিক্ষোভ কর্মসূচি পালন করে। এতে সড়কের দুই পাশে তীব্র যানজটের সৃষ্টি হয় এবং চরম ভোগান্তিতে পড়েছে দূর দূরান্তে আসা যাত্রীরা। বছরের পর বছর ধরে বেড়িবাঁধ নির্মাণের প্রতিশ্রুতি শুনে আসছে বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলার গাবতলা ও কাঁঠালতলা গ্রামের মানুষ। কিন্তু বাস্তবতা হলো, পানগুছি নদীর অব্যাহত ভাঙনে প্রতিদিন বিলীন হয়ে যাচ্ছে ঘরবাড়ি, ফসলের জমি আর মানুষের স্বপ্ন। আমাদের মোরেলগঞ্জ প্রতিনিধি গণেশ পাল জানান, গাবতলা কাঁঠালতলা গ্রামের নদীর তীরবর্তী এলাকাগুলো পানগুছি নদীর ভাঙন এখন ভয়াবহ রূপ নিয়েছে। প্রতিদিন নদী গর্ভে বিলীন হচ্ছে বসতবাড়ি, ফসলের জমি। হুমকির মুখে রয়েছে 116 নং গাবতলা ইসলামাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়, বায়তুল আমিন জামে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সহ গুরুত্বপূর্ণ স্থাপনা। স্থানীয় জনপ্রতিনিধিরা বহুবার বেড়িবাঁধ দেওয়া নির্মাণের আশ্বাস পেলেও এখনও পর্যন্ত কার্যকরী কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। নদী ভাঙন রোধে জরুরি পদক্ষেপ না নিলে আগামীতে আরও বড় ধরনের মানবিক বিপর্যয় আশঙ্কা করছে এলাকাবাসী। নোয়াপাড়া সার, সিমেন্ট, খাদ্যশস্য, কয়লা সমিতির বিশেষ সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা 11টায় সমিতির নিজস্ব কার্যালয়ে সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন খাদ্য শস্য সমিতির সভাপতি Alhaj Abdul Gani Sardar. Dhaka Milestone school and কলেজের ভবনে ভয়াবহ বিমান দুর্ঘটনায় শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকের মৃত্যু, আহতদের স্মরণে দোয়া ও মিলাদ মাহফিল করেছে মাগেরা পুস্তক সমিতি। বুধবার সমিতির অস্থায়ী কার্যালয়ে আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন সমিতির সভাপতি লিটন ঘোষ। রাজধানীর ঢাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে বুধবার প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছেন Jessore community।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বারাক ওবামাকে রাষ্ট্রদ্রোহের অভিযোগ অভিযুক্ত করেছেন দেশটির বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, 2016 সালের নির্বাচনের সময় রাশিয়া গেট ও ভোট জালিয়াতি নিয়ে পরিকল্পিত ষড়যন্ত্রে যুক্ত ছিলেন ওবামা এবং তার প্রশাসনের শীর্ষ গোয়েন্দা কর্মকর্তারা। স্থানীয় সময় মঙ্গলবার হোয়াইট হাউসে সাংবাদিক সঙ্গে আলাপকালে এসব কথা বলেন ট্রাম্প। তিনি বলেন, সম্প্রতি ডিরেক্টর অব ন্যাশনাল ইন্টেলিজেন্স হিসেবে দায়িত্ব পালন করেন তুলসী গ্যাবার্ডের একটি প্রতিবেদন থেকে সুস্পষ্ট যে ওবামা প্রশাসনের লোকজন ইচ্ছাকৃতভাবে ভুয়া গোয়েন্দা তথ্য তৈরি করছিলেন। এই ছিল আজকে রাতের আয়োজন। এরপর সকাল ৮টার খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।